আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, অনেকদিন আগে গুলিস্তা কিতাবে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির একটি শের মনে পড়ল। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, ای زبردست زیر دست آزار کرم تاکه بماند این بازار، به چه کار آیدت جهانداری، مردنت بکه مردم آزاری। প্রিয় বন্ধুগণ, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে ক্ষমতাবান, হে জালেম, দুর্বলদের উপর এত জুলুম কেন? এই ক্ষমতার বাজার, এই দায়হীনতা তোমার আর কতদিন চলবে? তুমি দুনিয়ার শাসন দিয়ে কি করবে? মানবতা তোমার কোথায়, যদি তোমার ব্যবহারে মানুষ কষ্টই পায়? প্রিয় বন্ধুগণ, ক্ষমতা, প্রতিপত্তি কিংবা বিত্ত সবই মূল্যহীন যদি তাতে মানুষের উপকার না হয়। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির এই মহান বাণী আমাদেরকে শেখায়, মানুষকে কষ্ট দিয়ে নয়, বরং সহানুভূতির হাত বাড়িয়ে দাও। ক্ষমতা তখনই অর্থবহ যখন তা থেকে মানুষ রক্ষা পায়। দয়া, সহানুভূতি, মানবতা এগুলি হারালে সবকিছু অর্জন করেও তুমি শূন্য। তাই আসুন আমরা ক্ষমতাকে অপব্যবহার না করে ইনসাফ কায়েম করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।